হ্যাঁ, পড়াই শেষ, পড়াই অনেক খালি ডিজাইন করুন। হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নূর ভাই কেমন আছেন? আজকে যুক্ত হয়ে গেলাম আপনাদের সাথে, অল্প কিছুক্ষণ থাকবো, সরাসরি কিন্তু দেখানোর চেষ্টা করছি।
হুম,
আজকেও একজন চলে গেছে,
কিস্তি দিছিলা? হুম।
প্রথম লাইকটি দিয়ে দিয়েছি, ধন্যবাদ প্রিয় আপু যুক্ত হওয়ার জন্য। দেখানোর চেষ্টা করছি আজকে সরাসরি কবর খনন, দেখতে পাচ্ছেন অবশ্য। ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। নতুন কবর খনন করা হচ্ছে চাপাতলী কবরস্থান।
আচ্ছা, রাইখে দিই আমি গুরুস্থান তো গুরুস্থানে তো কত ঘর লাগে না। আচ্ছা,
আহ এই কবরটাও ভেঙে গেছে একদম, মাটি দিয়ে যাওয়ার পরে আসলো আর খোঁজ খবর নেয় না বলতেই চলে। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনি কেমন আছেন? প্রথমেই লাইক করে দিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ। নূর ভাইকেও দোয়া থাকবে, দোয়া করবেন কবরবাসীর জন্য, আল্লাহ যেন সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করে। সরাসরি কিন্তু যুক্ত হয়ে গেলাম। কবর কিন্তু খনন মোটামুটি নিচের কাজ শেষ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ লেখছেন রিয়া খান, ধন্যবাদ আলহামদুলিল্লাহ লেখার জন্য।
নাম তো বনিসা। হ্যাঁ।
তো মাটিটি ছাড়াই দাও, নাহলে হ্যাঁ উঠুক, মাটি একদম ছাড়াই দিলে তাড়াতাড়ি হয়ে যাবো। মাটি ছাড়াই দিলে আপনার তাড়াতাড়ি দেখা যেতেছে হয়ে যাবো। বাসা সবাই কেমন আছে ভাই? আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছে, দোয়া থাকবে আপনার জন্য। যুক্ত হয়েছেন আজকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি। অনেকেই কমেন্ট করেন যে ভাই দেখাবেন, বিশেষ করে আসলে বোনেরাই বেশি কমেন্ট করে, মেয়েরা তারা কিন্তু দেখে না বা কবরস্থানে আসতে পারে না, ছোট্ট লাইভের মাধ্যমে তারাও দেখতে পারে।
হ্যাঁ, মাথা
বাড়াবো না মাথা বাড়াবো? ওটা কি মাথা মনে হইতেছে নাকি?
মাথা মাথা
আচ্ছা ওটা পরে বাই করুন, আগে এই সাইডটা নামালেন না বাই করে লাবেন।
আচ্ছা, কিন্তু মাথাও বের হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন মাথা, মানুষের মাথাও কিন্তু বের হয়। নতুন কবর যখন আমরা খুঁড়তে যাই তখন কিন্তু মানুষের মাথা, পায়ের হাড় এগুলো বের হয়। বাই করা লাগবো না, না বাই করলে চলবো না, আয় পড়বো আর কি। আল্লাহ, বের হয়ে গেছে। আহ তো একদিন সবাইকে যেতে হবে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখেন মাথার খুলি, এটাই কিন্তু মাথার খুলি বের হয়েছে, দেখতে পাচ্ছেন। রেখে দেন, হ্যাঁ উল্টাইন, থাক থাক, হ্যাঁ চলো। ওই কটা এই দাও, ওই কাগজটা দাও, আত্মা মস্তক, ওই যে ওই যে তোমার পিছনে, তোমার পিছনে। আহ ধন্যবাদ সবাইকে যুক্ত হওয়ার জন্য এবং দেখানোর চেষ্টা করছি। আজকে কিন্তু সরাসরি আহ কবরস্থান লাইভে যুক্ত আছি, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কে কোন জেলা থেকে দেখতেছেন, কে কোন কান্ট্রি থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ অনেকেই লাইক করেছেন, যারা যারা লাইক করছেন সবার জন্যই দোয়া থাকবে কবরস্থান লাইভে যুক্ত হওয়ার জন্য। শেষ স্মৃতিটুকু কিন্তু থাকে না, মাটি কিন্তু সব কিছুই খেয়ে ফেলায়, এটাই কিন্তু বাস্তব এই দুনিয়াতে। প্রিয় কলিজার ভাই বোনেরা, আপনি আমি চলে যাব, এটাই বাস্তব। কেয়ামতের দিন প্রত্যেকটি হাড্ডি মাংস আল্লাহ আবার একত্র করে সবাইকে জীবিত করবেন। সুন্দর একটা কমেন্ট করেছেন রিয়া খান, হ্যাঁ ঠিক বলেছেন, কেয়ামতের দিন কিন্তু আমাদের প্রত্যেকটা পায়ের হাড়, মাথার খুলি, পায়ের হাড় মাথার খুলিগুলো কিন্তু এভাবেই উঠানো হবে এবং এভাবেই কিন্তু একত্র করা হবে। অবশ্যই জানিয়ে দিবেন কে কোন জেলা থেকে দেখতেছেন, কে কোন কান্ট্রি থেকে দেখতেছেন। প্রিয় কলিজার ভাই বোনেরা, সবার জন্যই দোয়া থাকবে। যারা যুক্ত আছেন প্রিয় ভাইরা, জানিয়ে দিবেন কে কোন জেলা থেকে দেখতেছেন।
কি কোদাল দেয়া পুঁতে দিমু?
তারপরে তো আগে না এগুলি শেষ করা লাগবে। তুমি এইটাতে দিয়ে দিতে পারবা, আর যেটা যদি তাও না করো তাহলে যখন ওর গাতা আছে, ঠিক আছে, গাতার মধ্যে তুমি কিছু মাটি দিয়ে দিলে গর্তটাও মুঞ্জে যাবো, তাই না? দুই চার কুই মাটি দিয়ে দিল তাহলে। কে কোন জেলা থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। ভাই তোমার বাড়ি কোথায়? ভাই আমার বাড়ি তো এখানেই, কবরস্থানে কাছে আমার বাসা।
যুক্ত হয়েছে আপনাদের সাথে। আজকেও দেখানোর চেষ্টা করছি নতুন আরেকটা কবর খনন করা হচ্ছে। অবশ্যই আপনারা অনেকেই কমেন্ট করে জানিয়েছেন, তার জন্য কিন্তু চলে আসছি সরাসরি লাইভ দেখানোর জন্য। প্রিয় কলেজার ভাই বোনেরা, কে কোন জেলা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। নতুন হইলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মাথার খুলিটা দেখেন, এটা কি ছোট নাকি বড়?
বড় বড়
মানুষের মাথা বোঝায় যায় না, মনে হইতেছে ছোট।
মাটি
মাটির লাগে না ভাই, মাটি কিচ্ছু থুবো না, কিচ্ছু রাখবো না, আমরা সব শেষ করে দেবো। মাটি সোনার চেয়েও খাঁটি, বুঝেন নাই? স্বর্ণর চেয়েও খাঁটি হলো মাটি। স্বর্ণের ভিতরে খাদ আছে, মাটির ভিতরে খাদ নাই।
কাজ নাই।
আর মাটি এমন কোনো জিনিস নাই যে মনে করেন মাটি মানে মানে মাটির কাছে পাবো, ঠিক আছে, শেষ করে দিব,
মাটির সাথে দুনিয়ার কেউ পাবো না।
কেউ পাবো না। মাটির সাথে দুনিয়া কেবল মাটি সব খায় ফেলবো, মাথা হাড় গুড় কিচ্ছু পাওয়া যাবে না। ওদিকে আমরা খুঁজছি অনেক আগের কবর, আর না মাটি হয়ে গেছে হাড়গুলা, কিন্তু আবার যে কোদাল দিতেছে টান দিতেছি, হাড়গুলা যে তোমার মাপটা মানে পুরা বোঝা গেল সব কাটটাইতেছে, মানে একবার ঝুরঝুরা হয়ে গেছে গা, চুরচুরা হয়ে গেছে গা। ও হয়েছে না হয়েছে না, একবারে হয় একবারে শেষ। দেখেন মাটি কিচ্ছু রাখবো না, মাথার হাড়কে আরো যদি কোনো কিছু থাকে তাও মনে করুন যে শেষ করে দিব। এ সেট এত গরম হয়েছে, আল্লাহ, তো গরম হয়েছে কে, রোদ নাই কিছু নাই, গরমের কারণে মনে না।
হুম, নেট চলতেছে যে।
আহ ইসরাত জাহান লিখছেন, ভাই আমাকে দেখলে ভয় করে লিখছেন। আপনি দেখেন না, আপনার ভয় করে, বুঝতে পারছি বুঝতে পারছি। আমরা মাটিতেই সৃষ্টি, মাটিতে একদিন মিলিয়ে যাব। রিয়া খান কিন্তু সুন্দর একটা কমেন্ট করে বলে দিয়েছেন, অবশ্যই মাটিতে দেহ মাটি খেয়ে ফেলবে। আমি মালয়েশিয়া থেকে দেখছি, ধন্যবাদ আপনাকে মালয়েশিয়া থেকে লাইভটি দেখার জন্য। আজকে কিন্তু নতুন কবর খনন করা হচ্ছে, সরাসরি লাইভে আপনাদের সাথে যুক্ত আছি শেরপুর জেলা সদর chapatuli kabristan থেকে। তো আজকে কিন্তু মাথার খুলিটাও বের হয়েছে, অবশ্য আরো থাকতে পারে নিচে, কিন্তু আরো থাকতে পারে, তবে হাড়গোড় কিন্তু বের হয় নাই মোটামুটি ফল। তবে এই পাশের কবরটা থেকে কিন্তু মাথাটা বের হয়েছে, মানে যেই সাইডের কবরটা।
এই করে ভালো নিয়ে সব বস্তা না দিয়ে।
নিয়ে বাড়িতে।
কইতে নিল ভালো, যাই হোক নিয়ে এসে যা কষ্ট করে।
হ্যাঁ, সেটি হবো, খালি ওই যে ফুটপাত করে ফিনিশিং করে দিন।
হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে হ্যাঁ। হ্যাঁ।
ও আরেক বস্তা নিয়ে এসে তাহলে তাহলে চলবো, নিয়ে আও।
তাহলে ভাই ভালো হইতো, দৈনিক যাবো না।
সুমন ভাই আছে, সুমন ভাই আছে।
দশ জন আছে, লোক আছে তো।
তোমার বাসি সামনে আরো সামনে বাইরে
তো একটা বললে
শাবলটা সরায় রাখেন।
নাও।
মাসুদ ভাই লিখছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। আপনি প্রতিদিন কবর খনন করেন নাকি? ভাই প্রতিদিনই কবর কিন্তু খনন হয়, প্রতিদিন না, তবে একদিন দুই দিন তিন দিন পর পরও হয়, আবার অনেকদিন কিন্তু একদিনেও দুই তিনটা হয়। ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য মাসুদ ভাইকে, দেখানোর চেষ্টা করলাম। আচ্ছা, কিন্তু কবর থেকে দেখতে পাচ্ছেন এই যে মাথা বের হয়েছে, ওই দিনকে কিন্তু দেখাইছিলাম মানুষের মাথা এবং অনেক কিছু কিন্তু বের হয়। দোয়া করবেন কবরবাসীর জন্য যিনি মারা গেছে, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করে। আর যারা যারা কবরগুলো খনন করছে অনেক কষ্ট করে, কলেজের ভাই বোনেরা অনেক কষ্ট করে কিন্তু ভাইরা কবরগুলো খনন করতেছে, অবশ্যই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত দারাজ করেন এবং কবরের সামানাগুলো নিয়ে যাওয়ার তৌফিক দান করেন, সেই দোয়াটা করবেন। কে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্টে জানিয়ে দিবেন এবং দোয়া করবেন কবরবাসীর জন্য। নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, প্রতিদিন যারা যারা দেখতে চান। এখানে একদিন সবাইকে যেতে হবে, হোক সে ধনী বা গরিব। যে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করেছেন, ধনী গরিব কবর চিনবে না, কবর চিনবে শুধু ইমান আমল। কলেজের ভাই বোনেরা, কবরে কিন্তু ঘুষ দিলে চলবে না। আমরা দুনিয়াতে ঘুষ দিয়ে বেঁচে যাই, এখানে কিন্তু ঘুষ চলবে না, এখানে ঘুষ চলবে না, ঘুষ ঘুষ দিলেও কিন্তু নেবে না। দোয়া রইল আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করে, অবশ্যই দোয়া করবেন, ভাইদের জন্য দোয়া করবেন। যা অনেক কবর খনন করে কিন্তু অনেক পরিশ্রম, কারণ আমি নিজেই করি, কারণ আমি জানি অনেক অনেক পরিশ্রম কিন্তু কবর খনন করতে। হ্যাঁ, এখানে কিন্তু আল্লাহ পাক বলেছে কবরের সামানা কবরে নিয়ে আসতে।
নিয়ে।
মাটি কাটা কাজ কষ্টকর, যে অবশ্যই রিয়া খান সুন্দর সুন্দর কমেন্টের জন্য জানিয়ে দিয়েছেন। অবশ্যই মাটি কাটা কাজ অনেক পরিশ্রম, যারা একটু করছে তারা কিন্তু বুঝবে আসলে বিষয়টা কি। ধন্যবাদ সবাইকেই সুন্দর সুন্দর কমেন্ট করছেন, অবশ্যই জানিয়ে দিবেন কে কোন জেলা থেকে লাইভটি দেখছেন, অবশ্যই কমেন্টের ভেতর জানিয়ে দিবেন। প্রিয় কলিজার ভাই বোনের, আজকে কিন্তু সরাসরি কবরের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আল্লাহ যেন সবাইকেই ভালো রাখে এবং দোয়া করবেন কবরবাসীর জন্য। একদম নিচের ফিনিশিংয়ের সময়ে অবশ্য আমি আসলাম, আর সকাল থেকেই তারা কয়টার সময় ছিলেন?
আমরা আছি সাতটার সময়।
সাতটার সময় কিন্তু তারা, সকাল সাতটার সময় কিন্তু তারা আসছে এবং কবর খনন করতে।
মাটিটা ফালা
তাদের এলাকায় যত মানুষজন মারা যায় তারা কিন্তু ভাইয়েরা কিন্তু এইভাবেই আসে এবং এগুলো কিন্তু করে। হ্যাঁ হ্যাঁ এরকম কথা সুববি সুববি যা পাগলা লাগে পাগলা করে
মাটিটা ফালা।
একটু কবো একটু শুনবো, বুঝেন নাই হুদায় পাগলা তুই ই করস কে? সেবা বিদ্যা মারতেছে একটা ডাল খাইলে অবস্থা কিরকম হইতো। অনেকেই যুক্ত হয়েছেন আলহামদুলিল্লাহ। এখন বৃষ্টির জন্য তবুও নরম আছে, শুকনোর সময় আরো শক্ত থাকে, তখন আরো বেশি পরিশ্রম হয়। একদমই সুন্দর একটা কমেন্ট করেছেন রিয়া খান। আসলে এখন বৃষ্টির সময় মাটির কিছুটা নরম আছে, তবে বৃষ্টি ছাড়া কিন্তু এই সাইড দিয়ে কবর খুঁড়তে গেলে দাঁত লেগে যাবে একদম, কি বললাম, কারণ হচ্ছে অনেকটাই শক্ত থাকে। আপনারা কূপ দিলে কিন্তু এক মানে এক আঙ্গুলও ডাবে না এতটুক, মানে এক দেড় ইঞ্চি ডাবে আর কি, এর বেশি কিন্তু ডাবে না। এখন নরম আছে অবশ্য, কিছুটা বৃষ্টি হচ্ছে, সকালেও কিন্তু বৃষ্টি হয়েছিল কিছুটা থোড়াথড়ি।
অনেকেই যুক্ত আছেন, সবার জন্যই দোয়া থাকবে। অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিবেন। দেখানোর চেষ্টা করছি ইমান এবং আমল কিন্তু কবর চায়, সরাসরি আজকে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি। এত কবর দেখেন তবুও কবরের কথা স্মরণ হয় না, এটাই বাস্তব। শুনেছি একশো কবর খনন করলে নাকি তার জন্য জান্নাত ওয়াজিব হয়। রিয়া খান, এটা আমি কতটা সত্যতা জানি না, তবে কবর খনন করলে অবশ্যই সোয়াব আছে, এটাই কিন্তু বলে দিলাম। কবরগুলো যে আমরা খনন করি অবশ্যই আমরা সোয়াবের ভাগীদারি হই, কারণ আপনি যদি একটা কবর, অনেকে কিন্তু আমাদের সাথে ভিন্নভাবে কবর খোঁড়ার সড়ক শরিক হয়, এটা আপনারা জানেন কিনা জানি না। অনেকেই কিন্তু ভিন্নভাবে আমাদের সাথে কবর খনন করে, কারণ একজনের কবর খুঁড়তে পারে না, তবে একটা জিনিস সে আমাদেরকে দিছে, যেমন একটা খন্তা দিছে, একটা পাউন দিছে, সেই জিনিসগুলো কিন্তু কবরে কাজের জন্য কিন্তু লাগে, এবং এগুলো কিন্তু ধরেন কবরের সাথে রিলেটিভ আছে, কারণ আপনার জিনিস থাকলে আপনি অবশ্যই সোয়াব পাবেন। এরকম অনেকে আছে, অনেকে এসে এক কোদাল মাটি উঠাইছে সেও কিন্তু শরিক হয়ে যায়, অনেকে এসে এখানে বসে থাকে, দাঁড়ায় থাকে, তারাও কিন্তু একটা সোয়াবের ভাগীদারি হয়ে যায়। আহ এটাই বাস্তব। তো অবশ্যই যারা খুব পরিশ্রম করে কবরগুলো খনন করে দোয়া করবেন তাদের জন্য, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে এবং কবরের সামানাগুলো নিয়ে যাওয়ার তৌফিক দান করে, সেই দোয়াটা অবশ্যই সবাই করবেন। সরাসরি কিন্তু যুক্ত হয়ে গেছি আলহামদুলিল্লাহ। প্রিয় কলিজা ভাই বোনেরা, কে কোন জেলা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানিয়ে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন মাথার খুলিটা, এটা কিন্তু মাথার খুলি বের হইল কবর থেকে। মাথার খুলি না শুধু, হাড়গোড় কিন্তু বের হয় অনেক সময় কবর খনন করলে।
আর বের হয়েছে কিন্তু গুড়া হয়ে গেছে।
মানে যে লাশটা নিচে বের হইছে সেই লাশটা কিন্তু এই মাথার এটা না, এটা হলো এই যে এই সাইডের কবরে, এই পাশে একটা কবর আছে বাম পাশে, এই পাশে কবরের যেটা বাড়াইছে। আর এই কবরে যেটা ছিল সেটা কিন্তু অনেক আগের, আহ এটা আসলে সঠিক বলা যাবে না, কারণ হচ্ছে এটার ভিতরে হাড়গুলো বের হয়েছিল একদমই কিন্তু, একদম কি ই বাড়াইছে না, মানে গুড়া বাড়াইছে আর কি, মানে নষ্ট হয়ে গেছে।
গুড়া।
আলহামদুলিল্লাহ অনেকেই লাইক করে দিয়েছেন, যারা যারা লাইক করেছেন আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে, শুকরিয়া জানাই। প্রিয় কলিজার ভাই বোনেরা, যারা যারা লাইক করেছেন, কমেন্ট করেছেন, সবার জন্য আমার দোয়া থাকবে। কবরস্থান লাইভে যুক্ত হয়েছেন, আজকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। কবর খুললেই কিন্তু এগুলো বের হয়, মাথা বের হয়, হাড় গাড় বের হয়, এগুলো কিন্তু বের হয়, আপনারা জানেন। অবশ্যই দোয়া করে দেবেন। আর যারা যারা নতুন আছেন, কবরের ভিডিওগুলো দেখতে চান, কবরস্থানের লাইভগুলো দেখতে চান, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর নতুন যারা যারা আছেন দোয়া করে দিবেন, আল্লাহ যেন সবাইকেই ভালো রাখে, সুস্থ রাখে।
মুস্তাফ মুস্তাফিজুল ইসলাম লিখছেন, আপনি কবর খননের কাজটা ভালো পারেন। প্রিয় কলেজের ভাই, কবর যখন খনন করি আপনারা তো দেখেনি। আসলে আমরা চেষ্টা করি কবর সুন্দর করার জন্য। আসলে সুন্দর কিন্তু আমল করতে হবে কলিজার ভাই বোনেরা। কবর উপরে চিকচাক, ভিতরে ভয়ঙ্কর আজাব। আমরা সাদা মাঠা দেখতে পাচ্ছেন কবরটা। কলিজার ভাই বোনেরা, এই কবর দেখতে পাচ্ছেন কত সুন্দর চকচকা দেখা যাচ্ছে, কিন্তু ভিতরে কিন্তু সেটা আমি মুখে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না ভিতরে কি হবে যদি আমল ইমান আমল ভালো না থাকে। দোয়া করবেন সবাই যেন ইমান এবং আমল নিয়ে আসতে পারে এই কবরের ভেতরে। কলেজের ভাই বোনেরা, দোয়া করবেন সবাই কবরবাসীর জন্য। কবরটা কোন জায়গায়? এটা হলো শেরপুর জেলা সদর chapatuli kabristan থেকে যুক্ত আছি। শেরপুর জেলা সদর chapatuli kabristan থেকে যুক্ত আছি। এই হাড়গুড়গুলো এমনি হাড় দিয়ে ধরে নাকি অন্যভাবে? প্রিয় ভাই, এগুলো কিন্তু আবার এই কবরেই দেওয়া হবে, অলরেডি দিয়ে দেওয়া হবে এই কবরের ভেতরেই। যেগুলো মাথা বের হয় কবর থেকে, এগুলো কিন্তু আবার এই কবরের ভেতরেই দেওয়া হবে।
সবটি কই গেছে গা?
অনেকে যুক্ত আছেন, আলহামদুলিল্লাহ, সবার জন্যই দোয়া থাকবে যুক্ত হওয়ার জন্য, এবং সুন্দর সুন্দর লাইক করছেন, কমেন্ট করছেন, আলহামদুলিল্লাহ। যে মহিলাটা মারা গেছে, প্রিয় কলিজার ভাই বোনেরা দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করে। এই দোয়াটা করে দিবেন। কোনো এক কবরস্থানের পাশে লেখা ছিল, গন্তব্য তোমার এটাই ছিল, কি পেয়েছো এই দুনিয়া দুনিয়াবি জীবন থেকে।
মাথায় এই মাথায়
হ্যাঁ, ওটা আবার দিয়ে দেবো, ওটা এই জন্য আবার দিয়ে দেবো তাহলে, নাহলে এক কাম করুন,
বুঝে দিল।
ইনু দিব, আমি মনে করি ইনতে দেওয়া ভালো, কারণ এই যে কিছু মাটি দেবেন আগে, কিছু মাটি ফালাবেন, মানে কিছু মাটি ফালায়া পরে ওটা আবার দিয়ে দিলেন উপরে, ঠিক আছে? এটাই নিয়ম, ঠিক আছে? এটাই এটাই মানে এভাবে দেয়। আর আপনি উনু আশা বাতা থাক লাগলে পরে দিয়ে।
মানে ইয়ে আইডি কার্ড মার যে নাই গিয়া, আমার
হ্যাঁ, আইডি কার্ড নাই কেমন? আপনার কাছে আছে না আইডি কার্ড?
আমার আইডি কার্ডের নাম্বার আছে, মায়ের মাটা বানাইছে না,
জন্ম নিবন্ধনের কাগজ হইল।
জন্ম নিবন্ধন কাগজ আছে না, করে নাই, বাড়িতে আইয়া করবো দেখি আর করছে না।
আইডি কার্ড তো অবশ্যই আছে, আইডি কার্ড করে নাই?
আমি আপনার দিয়ে যাই না।
আচ্ছা, ওই যে ওর কাছে দিয়ে দিন যে তাহলে।
জন্ম নিবন্ধনের কাগজ আছে না?
হ্যাঁ এটা আছে বাড়িতে।
তাহলে যে আইডি কার্ড লাগবো না, যেটা করে নাই ওটা করে নাই, আইডি কার্ড লইব।
রাহুন উনতি নাহলে ওই যদি ঘরে রাখুন, হ্যাঁ উনতে রাখুন আপাতত, পরেই করুন।
থাকুক নাই জানো,
হ্যাঁ, ওটা আবার কিছু মাটি দেওয়ার পর লাগলে হরায় রাখলে জিনু রাখলে।
এক জায়গায় না পুঁততে দিলে হবো।
হ্যাঁ,
ওই তো
চিহ্নটা এনে দিয়ে দিলে সমস্যা নাই।
হ্যাঁ, এনে দিয়ে দিলাম।
আচ্ছা, ওই যে বাইরের কাছে আপনি আইডি কার্ডের পরেই দিয়ে দেন, যে সমস্যা নেই। সবাই একদিন চলে যাব মাটির ঘরে। যে অবশ্যই প্রিয় ভাই সুন্দর কমেন্ট করে জানিয়ে দিয়েছেন, সবাই কিন্তু একদিন চলে যাব এই মাটির ঘরে। আহ, আল্লাহ যেন সবাইকেই নেক হায়াত দারাজ করেন এবং কবরের সামানা নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। সেই দোয়াটা অবশ্যই সবাই করবেন। যারা যারা যুক্ত আছেন, নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
নাম কি
কলিজার ভাই বোনেরা সাবস্ক্রাইব করে রাখলে আপনি দেখতে পারবেন।
না না, চাষলাম আমি এটা।
নয় যে ভাই চাষ শেষ করুক, ফিনিশিং দিয়ে শেষ হয়ে গেছে, নিচের ফিনিশিং চলছে। ও আচ্ছা আচ্ছা, পানি পানি উঠবে নাকি? পানি তো দেখা যাচ্ছে মনে হইতেছে,
না, হালকা।
পানি উঠবে না।
পানি কিন্তু উঠবে না। তবে আরেকটু নিচে গেলে হান্ড্রেড পার্সেন্ট পানি উঠতো, আরেকটু নিচে গেলে কিন্তু পানি উঠে পড়তো। জি অবশ্যই দোয়া করবেন যিনি মারা গেছে আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করে।
মারা গেছে নরসিংদী, ওনার ছেলে গেছে ওষুধ করে গেছে।
উনি নরসিংদীতে কিন্তু মারা গেছেন। সবাই কিন্তু ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন লিখবেন এবং দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ
হ্যাঁ, সবাই একদিন চলে যাবে মাটির ঘরে। আহ
আচ্ছা
বগুড়া শেরপুর না, এটা হলো ময়মনসিংহ শেরপুর। ময়মনসিংহ বিভাগের পরেই যে কবরস্থানটা, সেটা থেকে কিন্তু আমি আসি।
আচ্ছা, পরে
এই দেখেন মাথাটা কিন্তু বের হয়েছে। তো অনেক কিছু কিন্তু কবর খনন করলে বের হয়, মাঝে মাঝে কিন্তু আমরা এগুলো পাই।
আমারটা আছে মোবাইল হইব।
আহ আলামিন ইসলাম লিখছেন, যাকে মাটি দেওয়া হবে এখন সে লোকটা নামাজ পড়তো কিনা জানতে চাচ্ছি। অবশ্যই নামাজ পড়তো। প্রিয় কলিজার ভাই আলামিন ইসলাম, আপনাকে অনেক ধন্যবাদ যুক্ত হয়েছেন, আল্লাহ আপনাকে ভালো রাখুক। তো আমি সরাসরি কিন্তু আজকে দেখানোর চেষ্টা করছি কবরস্থানের লাইভটি। অনেকেই কমেন্ট করেন যে ভাই কবর খনন করবেন, দেখিয়ে দেখাবেন, এর জন্য কিন্তু আসি। এবং আমার এই চ্যানেলটা কিন্তু কবর রিলেটিভ, আমি কবরস্থানেই থাকি, কাজ করি, কবরস্থানেই দেখশন করি। কিছুটা সময় আপনাদের সাথে যুক্ত থাকার চেষ্টা করি। এ উন্তি রাখো আপাতত, নাকি
হ্যাঁ হ্যাঁ, এনে
পরে
নাহলে মাথার কাছে নিও, ওই জন্য নিও। এই যে এই জায়গা রাখো, এই যে জায়গায়, এই যে এই যে এই ফাঁকা জায়গাটা আমরা রাখুন। এটা আগে পুচ্ছে কে নো
বৃষ্টি লাগে।
পুঁতে এই জন্য রেখে দিন, এখানে তো রেখে দিন। হ্যাঁ মানে আমরা রেখে দেন, তাহলে মনে করেন যে সহজ হবো দিতে নাকি।
হুম
আরেক ভাই লিখছেন কাইফা ফালুকা, সবাইকে একদিন ছেড়ে চলে যেতে হবে। জি অবশ্যই ভাই। হাসান আহমেদ বিআইপি ভাই বলে দিয়েছেন, অবশ্যই সবাইকে একদিন চলে যেতে হবে, এই অন্ধকার কবরেই সারা জীবন থাকতে হবে। প্রিয় ভাইরা, মাটিটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। যার শেষ ভালো তার কিন্তু সব ভালো, এটাই কিন্তু হাদিসে বলে দেওয়া আছে। যার শেষ ভালো তার সবই ভালো। কলেজার ভাই বোনেরা যারা নতুন আছেন চাইলেই সাবস্ক্রাইব করে রাখতে পারবেন এবং দেখানোর চেষ্টা করছি আজকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি। নিচের ফিনিশিং চলতেছে একদমই, কবরটাও মাশাআল্লাহ সুন্দর হইতেছে।
নামো আর কিন্তু
এই মোড় না এই মোড় ঘুরে গেলে গায়ে সুন্দর হবো।
বুঝে
একজনই থাকে, একজনই থাকে, আপনি বা একাই করে লোক। কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আলামিন ভাই লেখছে খুশি হলাম, তাকে যেন আল্লাহ তাআলা জান্নাত রাখেন। জি অবশ্যই আলামিন কলেজের ভাই আপনি দোয়া করে দিয়েছেন, আল্লাহর কাছে আপনার জন্য দোয়া থাকবে। ভালো থাকেন এবং কবরের সামানা যেন সবাই নিয়ে আসতে পারে সেই তৌফিক দান করেন। আমার নাম ইফতি, ইফতিকে অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। প্রিয় আপুকে, ইফতিকে আপুকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম মানিক ভাই, নাকি যে অবশ্যই আলহামদুলিল্লাহ। আলিফ আলিফউদ্দিন আপনাকে অনেক ধন্যবাদ মানিক ভাই বলছিলাম। দোয়া থাকবে কবরস্থান লাইভে যুক্ত থাকার জন্য। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অবশ্যই একটা করে লাইক করে দিবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফিনিশিং করে কিন্তু কবরটি কাজ করা হচ্ছে। ভাই বয়স্ক মানুষ, জি অবশ্য ভাই বয়স হয়েছে। বয়স কত হবে আনুমানিক?
আবশ্য
চাচা বয়স কত হবো?
ষাট পঁয়ষট্টি
ষাট পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি কিন্তু ওনার বয়স হবে। যিনি মারা গেছে, মহিলা মানুষ, দোয়া করবেন।
ওনার ছেলের কাছে ওষুধ করে গেছিল।
প্রিয় ভাইয়েরা, কবরের গর্তের নির্দিষ্ট কোনো মাপ আছে? নির্দিষ্ট কোনো মাপ নাই আসলে, এখানে পরিস্থিতির শিকার। মানে আমরা আসলে আমাদের এই কবরস্থান আমি মনে করি যে সারা বাংলাদেশের ভেতরে, সারা বাংলাদেশে বারো বা সারা বাংলাদেশের ভেতরে ধরেন আপনি, আমরা যে কবরটা খনন করি বা গর্ত করি, এরকম গর্ত করে না কিন্তু কেউ। আমরা যতটুকু গর্ত করি একদম আমাদের বডি পর্যন্ত বা আরও একটু বেশিও চলে যায় মাঝে মাঝে, এত পরিমাণ কিন্তু গর্ত করি। আমি যশোর থেকে দেখছি, যশোর থেকে বলছি। ধন্যবাদ আপনাকে। ইস্তি নাকি লিখছেন, আপনাকে ধন্যবাদ জানাই প্রিয় আপু। যশোর থেকে যুক্ত আছেন, আল্লাহ আপনাকে ভালো রাখুক, সেই দোয়াটা থাকবে অবশ্যই। নতুন হইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি যশোর থেকে বলছি, অবশ্যই বললাম। আমাকে চিনছেন নি লিখছেন।
আলিফ আব্দুল্লাহ, আলিফ আব্দুল্লাহ অবশ্যই প্রিয় ভাই, তুমি তোমাকে চেনা চেনা লাগছে।
না বাবা।
আলিফ আব্দুল্লাহ, তুমি অবশ্যই জানিয়ে দিবা। পৃথিবীর সমস্ত গাছ যদি হয় কলম, আর সব সমুদ্র আর তার সাথে সাত সমুদ্রের পানি
নিচে
না না
যদি হয় কালি, তবুও লিখে শেষ হবে না আল্লাহর প্রশংসার
আচ্ছা
না থাকে সমস্যাটা কি?
বাণী। নিশ্চয়ই আল্লাহ মহা পরাক্রমশালী প্রজ্ঞাময়।
না থাকে বালু ভিজে না থাকে।
সূরা লুকমান সাতাশ। রিয়া খান কলেজের আপুকে অনেক ধন্যবাদ, সুন্দর কমেন্ট করে জানিয়ে দিয়েছেন, ভালোবাসা থাকবে যুক্ত হওয়ার জন্য। আখি খাতুন লিখছেন আমি নূর, ধন্যবাদ নূর যুক্ত হওয়ার জন্য। আমি ঝিনাইদহ থেকে দেখছি, ঝিনাইদহ থেকে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। লিমন শেখের কা ফার্ম, হাসান আহমেদ ভিআইপি লিখছেন আমাদের সিলেটের দিকে বৃষ্টি হচ্ছে, ঘোরা ঘোরাঘুরি হচ্ছে, আপনাদের এখানে বৃষ্টি হচ্ছে? বৃষ্টি কিন্তু ছিল সকালে, ফোঁটা ফোঁটা পড়ছে, এখন কিন্তু নাই। হ্যাঁ ভাই আসা, ইয়ে মারা গেছে গিদ্দা নারায়ণপুর বাংলাদেশ। আমার বয়স নয় বছর। আল্লাহ, নয় বছরের মানুষ তুমি দেখতেছো আমার লাইভ, ধন্যবাদ তোমাকে যুক্ত হওয়ার জন্য। হ্যাঁ, নয় বছর তোমার বয়স। আকবর আলী যুক্ত আছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন লিখছেন, অবশ্যই দোয়া করবেন প্রিয় কলেজার ভাই কবরবাসীর জন্য যিনি মারা গেছেন। নিচের ফিনিশিং এর কাজ চলতেছে, যারা যারা দেখেন নাই অবশ্য দেখতে পারবেন। আপনি লাইভ করতেছেন, কবর কি আপনার কাজ, এখানে কি কাউকে কবর দেওয়া হবে? জি অবশ্যই প্রিয় ভাই, আমি তো কবরস্থানে থাকি এবং কবরস্থানেই কাজ করি, দায়িত্বে আছি।
নৌকা।